সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ বাইশে এপ্রিল রোজ মঙ্গলবার। এখন জানিয়ে দেব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যাদের রেডি মুরগিগুলো বড় হয়েছে তাদের জন্য সুখবর রয়েছে, ব্রয়লার মুরগি রেডি মুরগির দামগুলো অনেকটাই বেড়ে গেছে। আমরা যারা খামারি বাইরে রয়েছে আমরা অনেকে জানি না আমাদের যে ব্রয়লার মুরগির দামটা বেড়েছে বা আমাদের যে ইনকামটা হবে, আমাদের যে লাভটা হবে, এটা কিন্তু দেখা যাচ্ছে আমাদেরকে অনেক ডিলারই কিন্তু দিচ্ছে না। আমরা বাকি নগদে কাজ করার জন্য আমাদের ইনকামটা কিন্তু ডিলারেরা নিয়ে নিচ্ছে। তো আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করুন, কারণ মুরগির দামটা কিছু কিছু জেলার মধ্যে পাঁচ থেকে ষাট টাকা, দুই থেকে তিন টাকা বা ষাট টাকা এরকম দরে বেড়েছে। সামনের দিকে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনারা কিন্তু মুরগিগুলো আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে রেটের সাথে দুই চার পাঁচ সাত টাকা কম বেশি হয়ে থাকতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে বিক্রি করবেন আর চেষ্টা করবেন আপনারা আপনাদের বাজারে যে খুচরা দোকানদারগুলো আছে তাদের কাছে যদি আপনারা মুরগিগুলো পৌঁছে দিতে পারেন, খুচরা লেভেলে যদি মুরগিগুলো তাদের কাছে বিক্রি করতে পারেন একশো দেড়শো দুইশো, যাদের সাত পাঁচশো সাতশো মুরগি আছে তারা এভাবে বিক্রি করলে মোটামুটি ভালো একটা লাভবান হবেন। আর যাদের দুই হাজার আড়াই হাজার মুরগি রয়েছে তারা তো দেখা যাচ্ছে ডিলারের যে রেটে দিচ্ছে এই রেটে বিক্রি হচ্ছে, তাদের ইনকামটা খুবই কম হবে। তো আমি সাজেস্ট করবো যারা কম মুরগি পালন করেন তারা চেষ্টা করবেন খুচরা লেভেলে মুরগিগুলো বিক্রি করার জন্য। আর সোনালি মুরগি সোনালি মুরগি দিয়ে যাদের রয়েছে তাদের জন্য সুখবর রয়েছে, গত কয়েকদিন কিন্তু দুইশো টাকার মধ্যে বা একশো নব্বই টাকা, পঁচাশি পঁচাশি টাকা বা পঁচানব্বই টাকা এরকম দরে বিক্রি হচ্ছে। বিশেষ করে সোনালি মুরগির দামটাও কিছুটা বেড়েছে। হ্যাঁ, আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা বিক্রি করবেন, চেষ্টা করবেন। আমি যেভাবে বলছি এভাবে যদি আপনারা বিক্রি করতে পারেন তাহলে হয়তো আরও দুই চার পাঁচ টাকা আপনারা ইনকাম করে মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আমি সাজেস্ট করবো যে আপনারা কম করে মুরগির বাচ্চাটা তুলুন। এখন যেহেতু মুরগির দামটা অনেকটা কম রয়েছে, কোরবানির ঈদ পর্যন্ত কিন্তু ঈদের পরে পর্যন্ত দুই মাস পরে পর্যন্ত কিন্তু এই রেটে থাকবে বা একটু কম বেশি হবে, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা চল্লিশ টাকা এরকম হয়ে যাবে। আরও কিছুদিন পরে হয়তো হতে পারে। তো আপনারা অবশ্যই এখন মুরগিটা কম তোলার চিন্তা ভাবনা করেন। আর বিশেষ করে ভালো হবে আপনারা যদি এখন মুরগিটা না তোলেন, হ্যাঁ, কোরবানির পরে মুরগিটা তুললে হয়তো একটু ভালো একটা রেট পাওয়া যেতে পারে। এখন মুরগির রেটটা কিন্তু এভাবে থাকবে। তো আমি সাজেশন করব আমার যারা বিএস রয়েছেন, খামারি বাইরে রয়েছেন, আমার সাজেশন মতো যদি আপনারা মুরগিটা তোলেন আপনারা কখনো লসের সম্মুখীন হবে না।
মুরগি পালার কিছু কিছু সিজন রয়েছে, ওই সিজনগুলোর মধ্যে যদি আপনারা মুরগিটা পালন করেন তাহলে দেখা যাচ্ছে লসের সম্ভাবনাটা খুবই কম থাকে। সারা বছর মুরগি পালন করলে একটার পর একটা আপনি মুরগি যখন পালন করতেই থাকবেন, দেখা যাচ্ছে মুরগির একসময় হোয়াইট আসবে না, একসময় মুরগি মারা যাবে বা একসময় মুরগির দাম থাকবে না, তখন আপনারা লসের সম্মুখীন হয়ে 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 থাকেন। তো সেজন্য আমি বলে থাকি যে আপনারা সারা বছরে দুই থেকে তিনবার মুরগিটা পালন করেন, তাহলে সারা বছরে ইনকামটা আপনাদের হয়ে যাবে। আর চেষ্টা করবেন পাঁচশো যারা মুরগিটা পালন করেন তারা হাজার দুই হাজারে সেট করবেন, আর যারা হাজার দুই হাজারে সেট করে আছেন তাদের জন্য ভালো, কারণ দুই হাজারে বা আড়াই হাজার মুরগি যদি আপনার একসাথে সিজন মতো তুলতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনার সারা বছরের ইনকাম যেটা হওয়ার সেটা আপনাদের হয়ে যাবে। প্রতি মাসে মাসে বা এক মাস দেড় মাস পরে বাচ্চা তুললে কিন্তু দেখা যাচ্ছে মুরগিটা রেডি করে হোয়াইটের একটা ব্যাপার স্যাপার থাকে। মুরগিটা যখন আপনি পনেরো দিন পরে মুরগিটা আপনি খামারে তোলেন, দেখা যাচ্ছে তখন হোয়াইটটা আসে না, কারণ মুরগির আগের সেটে যে মুরগিগুলো রয়েছে ওই মুরগিগুলোর যে এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো টাকা। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো বারো টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ ছেচল্লিশ টাকা, কোথাও কোথাও আটচল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো বারো টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ চুচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে দুইশো পনেরো টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে দুইশো চোদ্দো টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, কোথাও কোথাও আটত্রিশ টাকা সাতত্রিশ টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কোথাও কোথাও সাতত্রিশ সাতত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা।
নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকার মধ্যে, কোথাও কোথাও কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে আঠারো টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে সুচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ চুচল্লিশ টাকা, কোথাও কোথাও সাতত্রিশ আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে সুচল্লিশ টাকা, কোথাও কোথাও বিয়াল্লিশ টাকা আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো বারো টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে চোদ্দো টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা, কোথাও কোথাও পঁয়ত্রিশ সাতত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে চোদ্দো টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে সুচল্লিশ টাকা, কোথাও কোথাও পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে পনেরো টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, কোথাও কোথাও চল্লিশ টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো বারো থেকে পনেরো টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে সুচল্লিশ টাকা, আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে আঠারো টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, কোথাও কোথাও চৌত্রিশ থেকে সাতত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো বারো টাকা। ময়মনসিংহ ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে সুচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে সুচল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, কোথাও কোথাও চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। সিলেট সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে আঠারো টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে সুচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আমি যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের গ্রামে যেই ডিলারগুলো রয়েছে, ব্যাপারীগুলো রয়েছে, তারা কিন্তু দুই চার পাঁচ সাত টাকা কম বেশি কিনে থাকে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আপনারা দুই চার টাকা ইনকাম করে মুরগিটা লাভ করে বিক্রি করেন, সেটাই আমাদের প্রত্যাশা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।